হ্যালো, আজকে চলে এসেছি একটা বৌদিকে সাজাতে। তো বৌদির কি কি রিকোয়ারমেন্ট একটু বলে দাও।
ওই তো অ্যাডভান্সের মধ্যে হেয়ার স্টাইল, হেয়ার স্টাইলটা হবে।
অ্যাডভান্স হেয়ার হবে, হ্যাঁ।
আর ম্যাট ফিনিশ যেন না হয়, মানে গ্লোই যেন হয়, হ্যাঁ গ্লসি গ্লোই এরকম একটু কিছু হয়।
আর আচ্ছা, গ্লসির উপর, গ্ল্যামারিশ, হ্যাঁ হ্যাঁ।
আর লিপস্টিক নিউটের মধ্যে রেখো না, একটু ডার্কের মধ্যে রেখো বাস।
লিপস্টিক ডার্কের উপরে হবে, আচ্ছা বেশ।
আর আমার চোখটা একটু ছোট তো,
হ্যাঁ, সেই অনুযায়ী আই মেকআপটা হবে, ঠিক আছে।
একটু যেন টানা টানা হয়।
কাজলের ব্যাপার আছে, মানে লোয়ারে তোমার ল্যাশ লাইনে, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা বেশ বেশ, ঠিক আছে।
ওটা তুমি তুমি এটা তুমি বুঝে নিও, বাস। টানা টানা যেন হয় বাস, আর কিছু না।
চলো আজকে বৌদি লুকটা কেমন করতে পারি দেখা যাক।
তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকের আমার একটা নতুন ব্রাইডকে নিয়ে।
তো এটা
ছিল আমার 5th মার্চের একজন ব্রাইড, Reception bride. সো আমরা যে কোনো কাজে গিয়ে আমরা ফার্স্ট আমাদের প্রধান কাজ হবে কি, ব্রাইডের সাথে ভালোভাবে কমিউনিকেট করা। তারা কি কি লুক ডিমান্ড করছে আমাদের কাছে, সেইগুলোকে অবশ্যই প্রাধান্য দেওয়াটা আমাদের হচ্ছে মেন কাজ। এমনটা যেন না হয় যে ব্রাইড মন খুলে দুটো কথা আমাদেরকে শেয়ার করে বলতেই পারলো না যে সে ঠিক কীরকম লুক চায় আমাদের থেকে। আর এরকম অনেক ব্রাইডদের সাথে আমাদের পরিচয় হয় যাদের সাথে অলরেডি আমাদের আগে কোনো রকম পরিচয় বা মেলামেশা থাকে না, বাট সেই অন the spot সেখানে গিয়েই আমাদের তাদের সাথে মানে একটা বন্ডিং তৈরি হয়। তো আমরা সবসময় তাকে কমফোর্টেবল করার চেষ্টা করব প্রথমে, তারপরে তার রিকোয়ারমেন্ট শুনে নেব, তার রিকোয়ারমেন্টকে মাথায় রেখে আমরা কিন্তু মেকআপের কাজে এগোবো। আর এরকম কথা বা এরকম টেকনিক আমি সবসময় আমাদের স্টুডেন্টদেরকেও বলে থাকি যে কোথাও গিয়ে আমরা যখন সাজাতে যাব, ফার্স্ট আমাদের প্রায়োরিটি হবে ক্লায়েন্ট আমাদের কাছে কী ডিমান্ড করছে, সেটাকে বেশি প্রাধান্য দেব আমরা সবসময়। তারপরে আমাদের একটা তো এক্সপিরিয়েন্স আছেই, তখন আমরা অবশ্যই ব্রাইডকে বলতে পারি যে না, এই জায়গাটাতে এরকম করলে ভালো হয় বা ওই জায়গাটাতে এরকম লিপস মানে করলে ভালো হয়। তো ব্যাপারটা হচ্ছে সেই রকমই। তো এবার তোমরা ভাবতেই পারো যে এখানে ব্রাইড প্রথমে বলেছিল যে কোনো নিউড লিপস নেবে না, বাট আমরা তাও কেন দিয়েছি? কারণ এখানে ব্রাইডের কিন্তু আই মেকআপটাকে খুব হাইলাইটেড পয়েন্ট হিসেবে আমরা তুলে ধরেছি, তো যেই কারণে আমরা লিপসটাকে রেখেছি খুব সাটল। দুটোই যদি হেভি করে দিতাম তাহলে কিন্তু ব্যাপারটা মিসম্যাচ হয়ে যেত।
এবং যখন লুকটা কমপ্লিট হলো, সত্যি ব্রাইডের মুখে যে হাসিটা ছিল সেটা দেখার মতো ছিল।
হ্যাঁ, অবশ্যই আমরা মেকআপ আর্টিস্টরা একটু কমফোর্টেবলভাবে কাজ করতে চাই, কোনো রকম পিছুটান আমরা পছন্দ করি না।
সত্যি বলছি।
তো তাও আমাদেরকে ক্লায়েন্টের কথা মাথায় রেখে আমাদেরকে কাজ করতে হয়। কিন্তু আমরা যদি অবশেষে নিজেদের মতন কাজটাকে কমপ্লিট করতে পারি আর ব্রাইডকে বোঝাতে পারি যে আমাদের এতদিনের এক্সপিরিয়েন্সে বলে যে তোমাকে এটা করলে মানাবে, আর ব্রাইড যদি সেটাকে স্মুথলি অ্যাকসেপ্ট করতে পারে, তো আমাদের কাজটাও আমাদের কাছে খুব সোজা হয়ে দাঁড়ায় এবং সেটা আমরা খুব প্রমিনেন্টভাবে করতে পারি।
এবং সবশেষে
ব্রাইড যখন আনন্দিত হয় সেটাই হয়ে যায় আমাদের আসল পারিশ্রমিকের ফল। আর পারিশ্রমিকের ফলস্বরূপ যেই টাকার অঙ্কটা আমরা পাই সেটাও হয়তো ফিকে পড়ে যায় ব্রাইডের এই মিষ্টি হাসির কাছে। সো তোমরাই বলো কেমন লাগলো আমার এই মিষ্টি ব্রাইডটিকে, এবং অবশ্যই আমরা তার ফিডব্যাকটাও জেনে নিচ্ছি।
পূজা মানে বৌদি হচ্ছ, কেমন লাগলো সেজে বলো?
চলো।
খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে অমিতাদির কাছে সেজে। খুবই খুবই মানে আমি খুব স্যাটিসফাইড, খুব ভালো লেগেছে।
ঠিক
যেরকম চেয়েছিলাম তার থেকে বেশি ভালো সাজিয়েছে।
ঠিক আছে, খুবই সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, thank you so much.
চলো আই মেকআপটা দেখিয়ে দিই। হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ। আই মেকআপ পছন্দ হয়েছে তো?
খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে।
সো তোমরা জেনেই নিলে ওর কেমন লাগলো। তো চলো বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, বাই।